ছেলেটা আরে করো করো, ওই সোফার ওই দিক থেকে মুছে নিয়ে আসো। বুদ্ধি দিয়েছে এসব তোকে? হ্যাঁ, তোমার বরকে দিয়ে কাজ করাচ্ছিস, তুই কাজ কর। তুলো রোদে দিয়েছে, এখনো নেয়নি। তুমি এগুলো কি কিনেছো না পুরানো? খুঁজে পেয়েছিস?
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই ব্লগটা হলো চৈত্র মাসের ব্লগ, আর এখন হচ্ছে বৈশাখ মাস হয়ে গেছে। ব্লগটা এডিট করব করব করে আর করাই হচ্ছে না। তো যাই হোক, যেহেতু চৈত্র মাসে সবারই ঘর দুয়ার ঝাড়ে, তো আমাদেরও ঘর ঝাড়বে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে দেখতেই পাচ্ছ বিছানার সব কিছু নাড়ানো হয়ে গেছে, প্লাস ঘরের পর্দা খোলা হয়ে গেছে, মানে ঘরে যা যা ছিল সব বাইরে বের করে দেওয়া হয়েছে।
নিচে। আরে অত দম নেই করার চাই, সব জিনিসপত্র নষ্ট হবে দেখবা। আমি বলছি বেশি বুদ্ধি। কি বলছিলি পাচ্ছি? আরে কর, পরে কর, পরে মেয়ে দেখবি।
ধর।
আমি ভিডিও করছি কিন্তু, হ্যাঁ দেখি নোংরা আছে নাকি সব ইয়ে। বাবা আসো,
এইটা আবার ভিডিও করতে হয় কেমন তুই না বেরি কও।
তুই হঠাৎ ও সব এ খাটটা তাহলে অন্যভাবে রাখবা এবার। খাটটা
না না, এমনিতে এটা সরাসরি তোমরা আমি সরাবো।
মেরে মুখটা ফাটিয়ে দেবো তোর। খেটে খাও। এগুলো সব এটার মধ্যে ঢুকাও, এটার মধ্যে ঢুকাও। এটা কি অনেক দামি নাকি? কমা দামের জিনিস। কে বুদ্ধি দিয়েছে এসব তোকে? হ্যাঁ, তোমার বরকে দিয়ে কাজ করাচ্ছিস, তুই কাজ কর।
চোখে চোখ রেখেছে।
ছেলেটাকে দিয়ে কাজ করাচ্ছিস,
সরা সরা এলে নামা
খাট খাট খেয়ে ঝাড়ে।
সজনা
মারামারি মারামারি লেগে গেছে।
চোখে দিয়ে হাতটা খেলা করেন কিছু বল ভাইবো দেখ, কাহিনী কাহিনী ভাইবো।
বলবি? বলবি? তুমিও কাজে লেগে যাও, আসো।
তুই বাবা এগুলো ঝেড়েছিস?
দেখো আমার বরকে বলেছি তুমি একটু ভিডিও করো, যে সবাই তো ভাববে যে তুমি একাই কাজ করছো, আমি কিছুই করছি না। ও কি করেছে, ভিডিও তো আমার করেইনি, এই দিক ওই দিক তুলেছে, এত বদমাইশি ওর, মানে আমার ভিডিও ক্লিপ কিছু রাখবে না।
এই ভিডিও এক ঘুষি মারলাম, এক ঘুষি মারলাম।
মানে সবাই আবার তোমরা ভেবো না যে ওই।
কত কাজ করছে ছেলেটা, আরে করো করো, মোছো ওই জায়গাটা, মুছতে মুছতে আবার এখানে চলে আসলা, বুঝেছো?
বুঝলাম না পুরো কোনাটা, এটা তো ঢুকাবো তারপর তো বুঝবো।
ভদ্র মতন কথা বলতে শেখোনি,
মোটাটা গরম করে না,
এমন ভালো ছেলে কেউ পাবে।
বাবু। হ্যাঁ ছেলেটা মোটা মোটা ভিডিও করে।
পুকি পুকি বয়, পুকি বয়।
এরকম আছে পাঁচটা বছর
আর এটা হচ্ছে একদম বাটপার ছেলে। এর যে এর যে কতগুলো যে গার্লফ্রেন্ড, এর মুখটা দেখে রাখো, ফালতু ছেলে একটা।
কোন মেয়েদের নাম্বার চাই, এরকম ছিল না, এটা সবার
এই ওটা পুরো দেয়ালের সাথে সাটা লাগানো। মানে ওই সোফার দিক থেকে মুছে নিয়ে আসো। তোমার যত ভুঁড়ি চর্বি আছে সব কমে যাবে, বসে বসে মুছছো। কেন আমার বাচ্চি একদিন করে বাবা, আর আমি যে ডেলি করি সেটার কোনো দাম নেই।
আচ্ছা এটা নিয়ে আয়। কোনটা? এদিকে বক্সটা।
আমি তো একটু একটু করে ভিডিওটা শেয়ার করেছি, বাট এগুলো করতে মিনিমাম আমাদের দু ঘন্টার উপর টাইম লেগেছে। আর এই ড্রেসিং টেবিলের এই জায়গাটা আমার সাজাতে প্রায় দু ঘন্টা লেগেছে, সেটা আমি আর ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনের চার্জ গেছে শেষ হয়ে। এরপর দেখতেই পাচ্ছ ঘর দুয়ার আমি আবার টিপ টাপ করে সুন্দর করে সাজিয়েছি। এরপর রাহুল না চলে গেছিলো। আর আমাদের দুপুরবেলা ছিল এক জায়গায় ইনভিটেশন।
তাকা এদিকে, এদিকে তাকা, পুরো দেখো তোমার চুলটা পুরো দাঁড়িয়ে যাচ্ছে।
তো জন্মদিনে আমাদের সরি জন্মদিনে আমাদের অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন ছিল, তো ওখানে গিয়ে খেয়ে দিয়ে বাড়িতে এসে আমার ব্লগ করা হয়নি।
আর কোথাও না,
এরপর রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে যাবো এবার একটু বাজারে, কারণ শপিং করতে যাচ্ছি।
ওই আমি একটু বাজারে যাচ্ছি, মানে রাস্তায় আছি, পারুলিয়াতে যাচ্ছি।
তো বাজারে তো গিয়েই দেখি প্রচুর পরিমাণে ভিড়। দেখো এগুলো হচ্ছে মানে দোকান বসছিল। আর দেখো ভিড়, আমি তো দেখে অবাক, আর এত পরিমাণে গরম পড়েছিল। তো আমি কি কি কিনেছি সেটা তো আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি বাড়ি চলে এসেছি, আমার মা আর আমি এখানে বসে বসে দেখো গল্প করছি। আমার মাকে দেখে মনে হচ্ছে আমার মায়ের কেউ নেই, মুখ চোখ দেখো কি অবস্থা আমার মায়ের। আর এইগুলো কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য। আরও অনেক কিছু শপিং করেছি, তো ওগুলো দেখানো হয়নি। আর এগুলো কিনেছি আমার গোপু সোনার জন্য। তো গোপু সোনার দুখানা ড্রেস কিনেছি, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না।
কে ও বাবাই সেদিনকে মাটি করে মাটি করে বৃষ্টিতে এরকম লাগছে না, কি ভালো লাগছে টপটা। কে বাবাই কালার করেছে নাকি?
না না,
তাহলে মিস্ত্রিরা। তো আমরা এখন ছাদে এসেছি, আমি আর আমার মা। তুলো রোদে দিয়েছে, এখনো নেয়নি। এগুলো কি কিনেছো না পুরানো? কতগুলো ইয়ে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় সাত আট নয়, অতিরিক্ত উঁচু করে দিয়েছে তাই না বলো? এই খুঁজে পেয়েছিস? তুই ওকে দেখতে পাসনি? দেখতে পাইনি আমাকে, ও পড়তে বসছে এখন ওদের ঘরে। এই যে ছাদে আবার মা তুলো রোদে দিয়েছে, এখনো আমার মায়ের রোদ পোয়াচ্ছে তুলো দিয়ে এখন নিতে এসছে। এসছো
বাড়িতে গেলেই আমার মা এটা খা সেটা খা করতেই থাকে আমাকে। আমাকে এখানে দিয়ে দিয়েছে দই, আর এটা ছিল নবদ্বীপের দই।
বাহ,
আমরা আগের সময় সে নবদ্বীপে গেছিলাম, দেখতেই পেরেছো আগের অন্নপ্রাশনের ব্লগটা। তো সেই দিনই বাবা এনেছিল দই, তো সেটাই আমি এখন টেস্ট করছিলাম।
দইটা আমার সাদা সাদা কালার,
আর এরপরে খেয়ে নিয়েছি পাঁপড়। মা বলছে যে চাটনি দিয়ে পাঁপড়টা খা, আমি বলছি না আমি শুধুই খাবো পাঁপড়। আর তারপর আমাকে নিতে চলে এসেছে এই যে মহাশয়।
অপমান করছো মানে তুমি বলবে কি একই জামাই নিতে চলে এসছে, মানে বাড়ি ছিল। আসলা কেন তুমি? বললে আসবে না আমাকে নিতে।
আর কিছু না, একটা দই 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 আমি একটা খাবার
অত তো কেন? চলো।
হ্যাঁ হ্যাঁ তো আমার
না আমি কিছু খাবো না, আমাকে না গিয়ে আর খেতে পারবো না।
আমি ওর বাড়িতেই।
আমার শরীরটা না সেদিনকেও প্রচণ্ডই টায়ার্ড লাগছিলো, কারণ সেদিনকার সারাদিন কাজকর্ম করেছি, প্লাস আমার ঘুম ঘুমও পেয়ে যাচ্ছে। তো এরপর মাকে
আসছি, ভালো থেকো। কি ঘুম পাচ্ছে, চলে এলাম।
আচ্ছা।
টাটা, ভালো থেকো।
এখানে তো রাস্তা দিয়ে সব লোকজন হাঁটতে পারে।
চলে আসলাম বাড়ি, আর বাড়িতে আসার পথে আমার টুকটাক কিছু কেনার ছিল, তো এগুলোই কিনে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও।